সে স্টেশনের কাছে বসেছিল, তখন তার চোখে পড়ল কয়েকটি ফুল যা স্টেশনের আশেপাশের গাছে ফুটেছিল। সে ভাবল, কেন না আমি মানুষকে ভিক্ষার বদলে কিছু ফুল দিয়ে দিই। তার এই চিন্তাটি ভালো লাগল আর সে সেখান থেকে কিছু ফুল ছিঁড়ে নিল। এবার যখন সে ভিক্ষা চাইতে গেল, তখন যেই তাকে ভিক্ষা দিত, সেও তাদের বদলে কিছু ফুল দিয়ে দিত। মানুষ সেই ফুল খুশি মনে গ্রহণ করত। এখন ভিখারি প্রতিদিন ফুল তুলত আর ভিক্ষার বদলে ফুল বিলিয়ে দিত। কয়েকদিনের মধ্যে সে বুঝল, এখন আগের চেয়ে অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে। যতক্ষণ তার কাছে ফুল থাকত, মানুষ ভিক্ষা দিত, কিন্তু ফুল শেষ হয়ে গেলে আর কেউ ভিক্ষা দিত না। প্রতিদিন এমনই চলতে লাগল। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন সে দেখল ওই একই লম্বা ব্যক্তি ট্রেনে বসে আছে, যার কারণে সে ভিক্ষার বদলে ফুল দেওয়ার প্রেরণা পেয়েছিল। সে তাড়াতাড়ি সেই ব্যক্তির কাছে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু ফুল আছে।